আনন্দময়ীর আগমনে আনন্দে গিয়েছে দেশ ছেয়ে। হেরো ওই ধুনির দুয়ারে দাঁড়াইয়া কাঙালিনী মেয়ে। উৎসবের হাসি কোলাহল শুনিতে পেয়েছে ভোরবেলা। নিরানন্দ গৃহতে আগিয়া তাই আজ বাহির হইয়া আসিয়াছে ধুনির দুয়ারে দেখিবারে আনন্দের খেলা। চারিদিকে প্রভাতের আলো, নয়নে লেগেছে বড় ভালো। আকাশেতে মেঘের মাঝারে শরতের কনক তপন। শুনেছে সে মা এসেছে ঘরে, তাই বিশ্ব আনন্দে ভেসেছে। মার মায়া পায়নি কখনো, মা কেমন দেখিতে এসেছে। তাই বুঝি আঁখি ছলো ছলো, বাষ্পে ঢাকা নয়নের তারা চেয়ে যেন মার মুখ পানে বালিকা কাতর অভিমানে বলে, মাগো এ কেমন ধারা, এত বাঁশি, এত হাসি রাশি, এত তোর রতন ভূষণ, তুই যদি আমার জননী, মোর কেন মলিন বসন? ওর প্রাণ আধার যখন করুণ শুনাই বড় বাঁশি, দুয়ারেতে সজল নয়ন, এ বড় নিষ্ঠুর হাসি রাশি। অনাথ ছেলেরে কোলে নিবি, জননীরা আয় তোরা সব, মাতৃহারা মা যদি না পায়, তবে আজ কিসের উৎসব?